Good morning everyone, welcome to our daily diary. এখন বাজে হচ্ছে 10টা। চা করতে যাব, রান্না হচ্ছিল তাই যাইনি, আর এডিটিং এর কাজ করছিলাম। তো তোমরা সকলে কেমন আছো? আমরা তো ভালোই আছি, দিন তো ভালোই যাচ্ছে বছরের শুরুতে। সো চলো সারাদিন শেয়ার করবো, কি রান্না বান্না হচ্ছে দেখাবো। I think দেখাতে পারবো না, হয়েও গেছে অর্ধেক। যাই হোক, নিচে যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। চলো সাথে থাকো, পরে কথা বলছি আবার। আমি ভিডিওটা স্টার্ট করলাম, এখনো ভিডিও এডিটিং বাকি আছে, নাহলে এখন স্টার্ট করতাম না, পরেই করতাম। ঠিক আছে চলো। খুলেছে জানলাটা, ওই ও চলে যাচ্ছে মনে হয়। এই যাবি না, এই দেখো একে ধরে রেখেছে। এই যে জানলাটা, আর এই দেখো এই জানলাটা খুলে দিয়েছে, খুলতে এরকম সুন্দর হয়েছে।
বাইরে গিয়ে কি কাজ
এখনো অনেক কাজ আছে, তোমাদের তা শেয়ার করছি।
ওর
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, শয়তান মেয়েটা, শয়তান।
মানে উঠে যা খাইবে ওই দেখ
এখান থেকে চল। এই উঠবি, কথা শুনবি না তো রাজা, তোর জন্য কিন্তু মুখও বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? পায়ের মধ্যে মাথা ঘষছে। এই যে টিফিনে খাবে পাউরুটিটা। এই উঠে উঠে আয়।
বেশি আবার ফাঁদ দিচ্ছে, এটা দিয়ে
এইটা যদি ভেঙেছে না, কাল তুই এটার উপর দাঁড়াচ্ছিলি।
কে এই বড় দামড়াটা দেখেছিস দেখেছিস তো দেখেছিস
এইটা দাম, ওই মা ধমকানি মারতে থেমে গেছে। ওই দেখো, চল। হাতগুলো দেখবে, আমি হাতও দেবো না এর গায়ে। এই দেখো, দেখছো, দেখো কিরকম নোংরা পানাতে নেমেছিল। পা সরা, পা দেখা, এই দেখো, দেখছো ওকে চান না, গন্ধ যাচ্ছে।
চান করবে এখন এই ঠান্ডার মধ্যে।
ইস কি রে। আর ওইদিকে মিস্ত্রিরা চলে এসছে, যে কাজ করছে। এদিকে জানলা ঠানলার কাজ হবে। এই যে আর এর অবস্থা, এই যে ডিমের ঝোল হবে, তাই ডিমের সব জিনিস, ওই যে পাউরুটি রাখা। এই যে কেটে,
খুব কাদা পরিষ্কার করা,
এই দেখো টমেটো, এটা হচ্ছে ডিমের, এইগুলো ডিমের, আর এটা হচ্ছে শাক ভাজার। আর
কাদা মুছে
চলো, প্রচন্ড আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে তাই জন্য। আর কি মাজল মাজল লেগে কি অবস্থা।
শাকটা কাটবো তাহলেই হয়ে যাবে। আজ একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কাজ হচ্ছে তাই। পমকে চান করাচ্ছে দেখালাম তোমাদের। আর ঘনা ওইখানে শুয়ে আছে, মুখ তো কাদা মেখে আছে, তাই জন্য ওকে ঢোকাইনি, ও বাইরে ঘুরছে পিসিদের ঘরে, পরে আসছি। রুটি বাবা এইগুলোকেও দিয়েছে, দেখো এগুলো বললো মাকে খেতে, দেখো দিয়েছে, মা খাবে বলে দিয়েছে। এই যে এই গুড়টা একটা গুড়, এটা একটা গুড়, এই গুড়টা খুব টেস্ট, এইটা এইটা। আর এটা এখন ওকে দেবো, দিয়ে নিয়ে আগে। ঢাকনাটা খোলো তো, ঢাকনাটা খুলে দাও, শুধু খোলো। অল্প করে দিলাম, লাগলে পরে আবার দেবো। আরেকজন স্নান হয়ে গেছে, শুয়ে আছে। চলো।
এরপরে দিদি হচ্ছে পমকে নিয়ে চলে যায় হচ্ছে বাথরুমে। দেখো কিরম দাঁড়িয়ে রয়েছে। আর এটা ওর ক্যামেরায় তোলা, তো একটুখানি সামনে ধুলো পড়ে গেছে ক্যামেরাটায়, সেই জন্য বোঝা যায়নি, একটু ঝাপসা হয়ে আছে। আর দেখো খুব বদমাইশি করছে, ওই দেখো ধরে ধরে জামা খোলাতে হচ্ছে। আরে আমাদের আরও মানে মুকু যে আছে না, ওর সাথে ও পানাতে নেমে গেছে, মানে ময়লার যে পুকুর আছে সামনে সেখানে নেমে গেছে। হাত পাগুলো এত স্মেল দিচ্ছে কি বাজে। আর এটা হচ্ছে ওর শ্যাম্পু, যাতে গায়ে কোনো রকম র্যাশ বা কিছু না হয় তার জন্য এটা জলেতে দিয়ে ওকে 5 মিনিট ভিজিয়ে রাখতে হয়, তারপরে ওকে ওয়াশ করে। তো সেটাই করে নিচ্ছে। আর ও কিন্তু বসে বসে অপেক্ষা করছে। ও কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, এমন নয় যে ও স্নান করে না বা করতে চায় না, তবে স্নান করতেও খুব ভালোবাসে। ওকে যদি একটু ধরে বেঁধে ঢুকিয়ে দেওয়া যায় বাথরুমে, স্নান টান করে বেরিয়ে আসে। কিন্তু বাকি দুটো যে বাচ্চা। এরপর দেখো কীরকমভাবে ও পরিষ্কার করছে ওকে। আর একটু ভয়েস ওভারটা আসতে দিচ্ছি, কারণ হচ্ছে বাড়িতে অনেক লোক আছে তাই জন্য। যাই হোক, দেখো ওর গায়ে এবার লাগাবে, মানে শ্যাম্পুটা লাগিয়ে ঠাগিয়ে ওকে 5 মিনিট রেখে তারপরে ওকে ধুয়ে ফেলবে। আর প্রচণ্ড মানে এদিক ওদিক এদিক ওদিক করে, আবার বেশি ধরলে পরে কামড়ে দেয়, মানে রেগে যায় আর কি। গরম জলই ঢালা হচ্ছে, আবার ঠান্ডা জল নয়। আর যেহেতু ওর গায়ে প্রচুর লোম, তো সেহেতু ওকে একটু কমই স্নান করানোর কথা বলা হয়েছে। যেমন হচ্ছে ওকে সপ্তাহে একবার কি দুবার স্নান করাতে বলেছে। এই দেখো শব্দ সাইডে শুরু হয়ে গিয়েছে। এরপর স্নান হয়ে যেতে ওকে ড্রায়ার দিয়ে শুকনো করতে এনেছে, কারণ হচ্ছে যে লোমের মধ্যে একটু ভিজে থাকলে স্কিনে ওর র্যাশ হয়। এর আগে ও র্যাশের এরকম প্রবলেমে ভুগেছে, যার জন্য ওকে এরকম ড্রায়ার দিয়ে শুকনো করতে হয়। দিয়ে ওর কিছু ক্রিম টিম রয়েছে যেগুলো ওকে জাস্ট একটু মাখিয়ে দিলে স্মেলটা ভালো দেয়, তো ওটাই করছে। আর রোদের মধ্যে রয়েছে বলে দেখো কিরম চকচক করছে, দিদি আবার সেটা দেখাচ্ছে ভালো করে। ড্রায়ারটা মানে ওর কাজে বেশি লাগে, সেহেতু ওকে স্নান করালে ড্রায়ার দিয়ে শুকনো করাতে হয়। আর এর আগে ওর প্রচুর স্কিনে না র্যাশ হয়ে গেছিলো, পেটে ফেটে র্যাশ হয়ে গেছিলো, সেগুলো আবার অনেক টাকা খরচ ওর পেছনে করে ওকে আবার ঠিক করতে হচ্ছে। তারপর চলো আবার আসছি।
বিছানার অবস্থা
দিদি নেই, দিদি একটু বেরিয়েছে। এই যে বিছানার অবস্থা, এখন বাজে হচ্ছে 2:45। আমার স্নান হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে আসছি। এই দেখো ফাঁকা করে নিয়েছি বিছানাটা, ঠিক আছে? স্নান টান হয়ে গেছে, এবার খেতে যাব। চলো, দিদি তো নেই, চলো। আর দাও, সোলার থালাতে আজকে খাচ্ছি, কারণ মাজতে হবে না তাই জন্য। সোলার থালা অনেক কটা ছিল তাই। এই যে শাক ভাজা, ধনে পাতা বাটা সব মা করেছে। আর এই যে ডাল, ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না। আর ডিমের মনে হয় ঝোল করেছে, দেখাচ্ছে আনো, সবই মা করেছে।
মানে একেবারে ডাল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ একদম দিয়ে দাও ডালটা। না আর দিও না, দিও না, আর দিও না, ব্যাস ব্যাস ছেড়ে দাও। শাক নিতে বললো। চলো এটা খাইও মা, চচ্চড় এই ডিমটা দাও, তারপর কথা বলছি, দাঁড়াও একটু পজ করে নি। এটা ডিমের তরকারি, দুটা ডিম, তিনটে ডিম ভাববে না আবার, এই যে দুটো ডিম, এই যে দুটো ডিম, এটা আলু ডাল, খেয়ে নি। শুভ সন্ধ্যা, এখন বাজে 7:10। এখন আমি পুজো দিতে যাচ্ছি। পুজো মানে সন্ধ্যা দিতে উঠছি, বৃহস্পতিবার।
সন্ধ্যা সন্ধ্যা
ওই দেখো কি বললি,
কিছু ও এখনো ওঠে, লোক যখন খায় তখন ও সন্ধ্যে দিতে ওঠে।
মনে হয় 7টায় খাই, লোকেরও টাইম হচ্ছে 8টায় খাওয়া।
গ্রামের দিকে, গ্রামের দিকে 6টায় খেয়ে নেয়, শুয়ে পড়ে।
আমরা একটু বেরোবো,
অরূপদের দেখিস নি বাড়িতে?
আমরা একটু বেরোবো, কোথায় যাব না যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব।
কোথায় যাবি, কোথায় যাবি আমিও তো জানি না। আরে আমি যে তোর সাথে ঘরে থাকি আমি তো জানি না।
চলো সাথে থাকো, পরে কথা বলছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয়ের বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ কহিতেছে নানা কথা সুখের আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে তারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, পথ সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যত পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধাকষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলক্ষ্মী দুঃখ পায় শোকে প্রণাম অংশ।
বিশ্বরূপস্য ভার্যশ্রী পদ্মে পদ্মালয় সুরে সর্বত পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে নমো। নমো বিশ্বরূপস্য ভার্যশ্রী পদ্মে পদ্মালয় সুরে সর্বত পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে নমো। নমো বিশ্বরূপস্য ভার্যশ্রী পদ্মে পদ্মালয় সুরে সর্বত পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে নমো।
এই দেখো রেডি হয়ে গেছি। এখন 8:45 বাজে, 8:45টার সময় রেডি হয়ে আমরা ঘরে বসে থাকবো, সেই জন্য রেডি হয়েছি, তাই তো?
আমরা 8:45টার সময় সেজে বেরোচ্ছি বাইরে ঘুরতে।
এই দেখো বসেই আছে। কোথায় যাবি তুই?
বাইরে ঘুরতে বললাম তখন নাকি ও জানতো না কোথায় যাবো।
আমাকে বললো সাজ একটু, আমাকে বললো যে সাজ একটু, কিন্তু ঘরে রুটি করে তারপর সাজ, সেই জন্য আমি সাজলাম। চ না,
এই আমি অনেকগুলো কাজ করলাম।
ওই দেখো দেখো বললো তো সাজবে না, দেখো মুখের মধ্যে হুডা বিউটির ফাউন্ডেশন লাগাচ্ছে।
হ্যাঁ, ওটা একটু দিতেই হয়, এটা না দিয়ে বেরোনো যায় নাকি?
আর লিপস্টিক এটা নিউড কালার কিনতে হবে, সবসময় বলি।
বারবার বলেছিলাম লাল গোলাপি ভাল লাগে না, নিউ এরকম ডিপ ব্রাউন না, মানে একদম পুরো নিউড। আমরা আর পাচ্ছিও না।
যাই হোক,
একবার জুডিও যাবো, অনেকেই বলেছে কালেকশন
জুডিওয় নাকি কালেকশন উঠেছে, এবার কিসের কালেকশন দেখতে হবে, লিপস্টিক দেখবো কিরকম কি কালেকশন উঠেছে।
দেখে এসেছিলাম আমরা ঘুরতে যাওয়ার আগে।
আমার নেলস দেখো, এই দেখো নেলস এখনো অ্যাজ it is একই রকম। চলো বেরাই, কোন চুলোর দূরে যাই, লে যাই, চলো। তারপর আসি।
কি করবি, স্কুটি নিয়ে যাবি নাকি?
না, রাত্রিবেলা আমার ঠান্ডা লাগে।
তাহলে তুই জানিস কোথায় যাবো?
স্কুটি ফুটি নিয়ে আমি কোথাও যাবো না, তুই যদি চালাস তাহলে চালা, আমি পেছনে বসে যাবো, সবসময় আমি চালাতে হয়।
মানুষের একটুখানি নিয়ে স্কুটি নিয়ে বেড়ে ওড়ে, জীবনে ওর কিচ্ছু নেই জানো, কিচ্ছু নেই ওর জীবনে, ওর জীবনে নাথিং এলস।
চলো, আমার জীবনে কিচ্ছু নেই, তোর জীবনে আছে তো?
আমার জীবন, হ্যাঁ,
হ্যাঁ ব্যাস তাহলেই হবে, আমার জীবনে থাকতে হবে না। চলো পরে আসছি, ঠিক আছে?
ওর জীবনে ঘোরাও নেই।
আছে, এরপরে কোথায় যাবো ভাবছি।
মলদ্বীপ, হ্যাঁ এরপর মলদ্বীপসে যাবো।
না, এরপরে ভাবছি দীঘা যাবো।
মলদ্বীপ যাবো, রেডি থাকবে, খুব তাড়াতাড়ি মলদ্বীপসের শর্টস আছে
পয়সা তুই দিবি?
আসছে বলছি, মানে আসবে, মানে সামনের সপ্তাহে এরকম করে মলদ্বীপ।
বাবা, এইসব বলিস বলেই লোক ভেবে নেবে তুই ঢপ মারছিস।
আমি ঢপ মারি না, তোমরা জানো।
তুই ঢপ মারিস। মলদ্বীপসে কেন যাবো, ঘরে মাংসের ঝোল ভাত খাবো। চলো সাথে থাকো, একবারে বাইরে বেরিয়ে আসছি, মানে তোমাদের সামনে আসছি।
মলদ্বীপ কি এই দেখো গেটটা খোলা ছিল, বন্ধ করলো। এই ঢক ঢক ঢক।
নিজে
ফ্রাইড চিকেন পিৎজা, তাই তো? লার্জ হবে তো ওটা?
হুম
একটু
আর তিনটে ইয়ে দিয়ে দেবেন, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেবেন।
তিনটে কোল্ড ড্রিঙ্কস।
মানে কি হবে?
পার্সেল হবে?
না না, কোকা কোলা।
হ্যাঁ মুরগি ডাকছে। এটা উল্টো উল্টো দিক দিয়ে, উল্টো দিকে দেখে, মানে সোজা সোজাই বসেছিলাম, ঠিক আছে পরে কথা বলছি, চল। এই
এই দেখো এখানে এটার মধ্যে লেগ পিসে একটুখানি লেবু মাখিয়ে খেলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি কেন জানি না স্যালাড খেতেই পারি না, তাই জন্য যেখানেই যে স্যালাডটা নষ্ট হয় এটার টাকাটাও যায় আর কি ভোগে। তো ভালো করে লেবুটা মাখিয়ে সেই লেভেলের খেতে লাগছিল সেই। এই দেখো ব্রাউনিটা, এটা সেই লেভেলের টেস্ট। আর আমার ব্যাকগ্রাউন্ডের শব্দগুলোকে একটু ছেড়ে দাও আমায়।
খাওয়া, চলো এবার যাই, ঠিক আছে পরে কথা বলছি। বাড়ি চলে এসেছি। বাবা রাস্তায় কি ঠান্ডা গো। চলো ঘরে কথা বলি, চেঞ্জ করে নিই, চলো টাটা।
না না না, আমি কিছু বলতে চাই।
চলো এখন বাজে হচ্ছে রাত 1:30। গামছাটা সরাই, ভিডিওটা শেষ করব। আর শুয়েছিলাম এতক্ষণ, তো ওই যে ও বসে।
হ্যাঁ এবার শুয়ে পড়বো, কারণ খেয়ে তো এসছি, আর কিছু খাইনি ঘরে, পেট ভর্তি আছে। এবার শুয়ে পড়বো। বাজে কটা?
1:30 বাজে।
চলো ঘুমও পাচ্ছে।
শুয়েছিলাম, উঠে ওই বিছনাটা আবার একটু ঝেড়ে নিয়ে।
আর মুকুটা বাইরে চিল্লাচ্ছে, শব্দ পাচ্ছ নিশ্চয়ই। আর এই দেখো, আরে একে ধমকে চমকে শুইয়ে দিয়েছি। এই এই মাথা তুলে দেখা,
ও না,
এই দেখছে দেখ,
তোমাকে তুমি তুমি দেখো একবার ক্যামেরার দিকে। না, আর ওই যে ওইটা চোখে ঘুম নেই, ঘুম থাকবে কি করে?
চাপা দি দে।
বাইরে চিৎকার করছে তো একটা মেয়ে মানুষ, রাস্তা
রাস্তায় বেরিয়ে আমি আজকে তোমাদের দেখালে ভালো হতো, ওই মাথা থেকে সেই মাথা অব্দি ছুটে ছুটে বেরিয়েছে।
এখন দেখ না, দেখ আলোটা জ্বলছে আমাদের বাইরে।
ও ওইদিকে, একদম ওইদিকে,
না বলছে তো এই সামনেটা।
সেই অন্ধকারে দাঁড়িয়ে চিল্লাচ্ছে। ওকে
হ্যাঁ, ওকে আমি একবার নিয়ে আসতে গেলাম।
খুব ছুটছে, মানে ওকে কিরম ধরতে হয় বলতো, আমি যদি ওদিকে ধরতে যাই তোকে অপর দিকে, মানে যেদিকে ও ছুটে পালাবে সেদিকে ধরতে হবে, তাহলে এদিক দিয়ে ওদিক দিয়ে ধরা যায়।
হুম হুম হুম।
ওকে ওদিকে যাচ্ছি, এদিক দিয়ে পালাচ্ছে, এত বাজে। চলো
ওই দেখো, ওই দেখো, চলো অনেক রাত হয়ে গেছে।
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিও, মানে কালকে। এদেরকে কি বলবো আর। চলো টাটা, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।